আসসালামু আলাইকুম। মার্কেট আপডেটে যদি বলতে চাই তাহলে 13 পয়েন্টের মতো প্লাস আছে, আর 11টা 56 বাজে, প্রায় 12টা 2 ঘন্টার মতো হয়ে গেল। 207 কোটি টাকার লেনদেন হলো, আর 200টা অ্যাডভান্স, 103টা ডিক্লাইন, আর 79টা আনচেঞ্জ। এখানে একটা বিষয় বলা দরকার, সেটা হচ্ছে মুভিং অ্যাভারেজের 14 দিনের যে ভ্যালু, আসলে মার্কেট এখনও তার অনেক নিচে। মার্কেট আসলে কোনো গতি নাই, মানে যতটুকু আসলে পড়ছিল মার্কেট উপরে ওঠার ক্ষেত্রে এর কোনো গতি মার্কেটে দেখা যাচ্ছে না। এটা আসলে দুঃখজনক। যেমন টপে যদি আমরা দেখি, টপে ইস্টার্ন ইন্স্যুরেন্স আছে, মার্সেল আছে, এশিয়া প্যাসিফিক আছে, কিন্তু ভলিউম খুবই কম। দু একটা কী বলে ইন্স্যুরেন্স দেখা যাচ্ছে। আর টেকনোডাক্সের ব্যাপারে একটা কথা বলতে চাচ্ছি। টেকনোডাক্সের ব্যাপারে আপনারা একটু সাবধান হয়ে যাবেন। নতুন আইপিও আসছে, আসলে এখন বের হয়ে যাওয়ার সময় আমি মনে করি টেকনোডাক্স থেকে। আপনারা যত বেশি এখানে থাকবেন তত বেশি এখন নতুন করে এখানে আসলে 61 টাকা আসি এখন বাই করার কোনো যুক্তি নেই টেকনোডাক্স। এ ব্যাপারে আপনারা একটু সাবধান থাকবেন। হ্যাঁ, হয়তো হল্টার হয়ে যেতে পারে, 6% আছে বাড়ছে, হয়তো হল্টার হয়ে যেতে পারে, সেটা ভিন্ন বিষয়। কিন্তু নতুন করে আসলে এখানে এন্ট্রি নেওয়ার মতো সুযোগ কম, ভুল হয়ে যেতে পারে, সাবধান থাকবেন। লুজারের কথা বলে তার লাভ নেই, সেটা ভিন্ন বিষয়। অভাব নাই, 3% সার্কিট ব্রেকার দেওয়া আছে। আর ভ্যালুতে যদি দেখি, টেকনোডাক্স 20,000-এ, হাইডেলবার্গ সিমেন্ট, সিফালস ভ্যালুতে আছে। ভলিউম যদি দেখি, ভলিউম আছে টেকনোডাক্স, এনআরবিসি ব্যাংক, ফকডল অগ্নি সিস্টেম, এটা তো সেমই থাকবে। তো এ হচ্ছে অবস্থা। আর একটা বিষয় হচ্ছে, এই বিষয়টা আসলে বলা দরকার, এটা ইউরোপীয় ইউনিয়নের সাথে আমাদের যে বৈঠক ছিল সেটা আসলে স্থগিত করে ফেলছে অংশীদারিত্ব চুক্তি এবং সহযোগিতার। এটা আসলে খুবই ভয়ঙ্কর। আপনি ইউরোপীয় ইউনিয়ন যদি এরকম পদক্ষেপ নেয় তাহলে সেটা আমাদের গার্মেন্টস সেক্টরের উপরে বিশাল একটা প্রভাব পড়বে এবং নিশ্চিত করে বলা যায় এটা একটা প্রভাব পড়বেই। তো এই ব্যাপারে আসলে আমাদের শেয়ার মার্কেট একটা সেক্টরই আছে গার্মেন্টস সেক্টর, এবং অনেকগুলো বড় বড় গার্মেন্টসের সাথে জড়িত, শেয়ার বাজারে লিস্টেড আছে। যদি এরকম কোনো সিদ্ধান্ত আসে তাহলে গার্মেন্টসে যাদের বিনিয়োগ আছে গার্মেন্টস সেক্টরে, ব্যাপারটা আপনারা একটু ভেবে দেখবেন আসলে পরিস্থিতিটা কোন দিকে যায় বা কী হতে পারে।
এরকম একটা নিউজ আসছে এবং জাতিসংঘ খুব কড়াভাবে এই মুহূর্তে বাংলাদেশের বিরুদ্ধে আছে বলাই যায় তাদের স্টেটমেন্ট দেখলে। তো সব কিছু মিলে আসলে পরিস্থিতি কোন দিকে যায় বা কী হয় এটা বোঝা মুশকিল, সময় বলে দেবে কী হবে। তা আপনারা একটু সাবধানে বিনিয়োগ করবেন। আর এই মুহূর্তে আসলে মানে মার্কেট খুব বেশি ভালো কিছু না, অ্যাজ ইউজুয়াল যেটা হয় 12-13% প্লাস হয়, 10% 15%, যেমন আজকে হয়তো দিন শেষে প্লাস থাকতে পারে, কিন্তু খুব কমই, এটা হয়তো দু একটা শেয়ার হোল্ডার হতে পারে, এইটুকুই, আর কিছু না। আমি একটা কথাই লাস্টে বলতে চাচ্ছি, টেকনোড্রাগসের ব্যাপারে আপনারা সাবধান থাকবেন। এটা কিন্তু বুক বিল্ডিং পদ্ধতিতে মার্কেটে আসছে। যে কোনো মুহূর্তে আপনারা এখন যদি এই শেয়ারটা বাইরে যান নতুন করে আবার, আমি মনে করি 90% আপনারা ভুল সিদ্ধান্ত নেবেন এই মুহূর্তে বাইরে গেলে। যত দ্রুত যা সময় সম্ভব বের হয়ে যান, এটা হচ্ছে সবচেয়ে ভালো কথা। ভালো পরামর্শ যা পাইছেন তা নিয়ে বের হয়ে যাওয়াটাই উত্তম। আর মার্জিন নিয়ে কোনো শেয়ার ব্যবসা নয়। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।